মেজর লিগ সকার এমএলএসের ইস্টার্ন কনফারেন্স ফাইনালে নিউ ইয়র্ক সিটি এফসিকে পাঁচ এক গোলের ব্যবধানে উড়িয়ে দিয়ে শিরোপা জিতল লিওনেল মেসির ইন্টার মায়ামি। ফাইনালে হ্যাটট্রিক করেছেন লিওনেল মেসির স্বদেশি তারকা তাদিও আয়েন্দে। গোল না পেলেও ম্যাচে একটি অ্যাসিস্ট করেছেন লিওনেল মেসি। ঘরের মাঠে পুরো ম্যাচে আধিপত্য দেখিয়েছে লিওনেল মেসির ইন্টার মায়ামি। ম্যাচের চোদ্দতম মিনিটে তাদিও আয়েন্দের গোলে লিড পায় তারা। তেইশ মিনিটের দ্বিতীয় গোলটিও আসে তাদিও আয়েন্দের পা থেকে। বিরতির আগ মুহূর্তে একটি গোল পরিশোধ করে নিউ ইয়র্ক সিটি এফসি। সাঁইত্রিশতম মিনিটে নিউ ইয়র্ক সিটি এফসির হয়ে গোল করেন জাস্টিন হক। এতে মনে হচ্ছিল দ্বিতীয় হাফে হয়তো খেলা জমবে, তবে শেষ অবধি তা হয়নি। দ্বিতীয় হাফে এসে আরও তিন গোল দেয় ইন্টার মায়ামি। সাতষট্টি মিনিটে সিলভেত্তির গোলে দুই গোলের লিড পায় তারা। এই গোলের অ্যাসিস্টদাতা ছিলেন লিওনেল মেসি, যা ইতিহাসে লিওনেল মেসির চারশো পাঁচতম অ্যাসিস্ট। তিরাশিতম মিনিটে তেলাস্কো সেগোভিয়া এবং উননব্বই মিনিটে তাদিও আয়েন্দে গোল করে হ্যাটট্রিক পূর্ণ করেন। তাতে জয় নিয়ে শিরোপা জেতে মায়ামি। পাশাপাশি পা রাখে মেজর লিগ সকারের ফাইনালে। লিওনেল মেসি যোগ দেওয়ার পর দুই হাজার তেইশ সালে লিগ কাপস এবং পরের বছর সাপোর্টার্স শিল্ড জিতেছিল ইন্টার মায়ামি।